টিসিবির পণ্য সঠিকভাবে সঠিক ব্যক্তিদের নিকট পৌঁছে দেওয়ার জন্য সরকার স্মার্ট কার্ডের ব্যবস্থা করেন। অর্থাৎ যাদের কাছে এই স্মার্ট কার্ডটি থাকবেন তারাই মূলত টিসিবির পণ্য পাবেন। ইতিমধ্যে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলা সহ বাকি যে আরো 5টি উপজেলা রয়েছে, সব উপজেলায় সব ইউনিয়নে সম্ভব না হলেও অধিকাংশ ইউনিয়নেই কিন্তু এই স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে। কিন্তু অজানা এক কারণে যারা এই স্মার্ট কার্ড পেয়েছেন তারা কিন্তু সবাই টিসিবির পণ্য পাচ্ছেন না, এমন অভিযোগ উঠেছেন। কিছু কিছু ইউনিয়ন রয়েছে যেখানে যারা এই স্মার্ট কার্ড পেয়েছেন তাদের কেউই টিসিবির পণ্য পায়নি। তাহলে কিভাবে টিসিবির পণ্যটি বিতরণ হচ্ছে? টিসিবির পণ্য মূলত বিতরণের জন্য স্মার্ট কার্ডের ব্যবস্থা করা হয় সাধারণ মানুষের জন্য, যাতে সঠিকভাবে বিতরণ করা যায়। কিন্তু টিসিবির পণ্য স্মার্ট কার্ডে বিতরণ না করে নেতাদের স্লিপের মাধ্যমে বিতরণ করা হচ্ছে, যার কারণে নানা অনিয়ম আর দুর্নীতির অভিযোগ উঠছে এই টিসিবির পণ্য বিতরণ নিয়ে। ইতিমধ্যে ঝিনাইদহে টিসিবির পণ্য খোলা বাজারে বিক্রি হচ্ছিল, তা ধরা পড়েছে টিসিবি কর্মকর্তা আর হাতেই। সব মিলে বলা যায়, যদি এই স্মার্ট কার্ডের সঠিক ব্যবহার না করা যায় এবং নেতাদের দৌরত্ব না কমানো যায়, তাহলে এই উপজেলা জুড়ে কিন্তু টিসিবির পণ্য বিতরণের যে অনিয়মের অভিযোগ উঠছে তা কিন্তু বন্ধ করা যাবে না। শৈলকুপার বেশ কয়েকটি ইউনিয়ন থেকে আমাদের কাছে অভিযোগ এসেছে যে আসলে টিসিবির স্মার্ট কার্ড যারা পেয়েছেন তাদের কাছে মোটেই পণ্যটি যাচ্ছে না, যাচ্ছে নেতাদের স্লিপের মাধ্যমে। প্রশ্ন, নেতাদের স্লিপের মাধ্যমে যদি টিসিবির কার্ডটি বা টিসিবির পণ্যগুলো বিতরণ করা হবে, তাহলে স্মার্ট কার্ডের কি প্রয়োজন ছিল এত টাকা পয়সা খরচ করে? এখনই সময় এই টিসিবির পণ্যটি সঠিকভাবে বন্টন করা। স্থানীয় যে উপজেলা প্রশাসন রয়েছেন, ইউনিয়ন প্রশাসন রয়েছেন বা অন্যান্য রাজনৈতিক দলের ব্যক্তিবর্গরা রয়েছেন, তারা যদি সঠিকভাবে পদক্ষেপ নেয়, তাহলে যারা স্মার্ট কার্ড পেয়েছেন তারাই প্রকৃতপক্ষে গরিব, তারাই এই সঠিকভাবে কিন্তু এই পণ্যগুলো পাবেন। বিভিন্ন সময় দেখি যে 100 বস্তা পণ্য নিয়ে যাচ্ছেন একজন, একজন 100 জনের পণ্য নিয়ে যাচ্ছেন, কেউ 10 জনের পণ্য তুলে এনেছেন। শৈলকুপার কিছু ইউনিয়ন আছে যে ইউনিয়নে একবারে লাইনে পণ্য না দিয়ে ওয়ার্ডে ওয়ার্ডে ভাগ করে দেওয়া হচ্ছে, এরপরে সেই পণ্যগুলো কোথায় যাচ্ছে তার কিন্তু কোনো হদিস থাকছে না। সব মিলে বলা যায় টিসিবির পণ্য নিয়ে যে হ জ ব র ল অবস্থা উপজেলা জুড়ে, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই জন্য নেতাদের স্লিপ বাদ দিয়ে যদি স্মার্ট কার্ডের মাধ্যমেই টিসিবির পণ্যগুলো বিতরণ করা যায়, তাহলে হয়তো এই টিসিবির পণ্যটি সঠিকভাবে বন্টন করা সম্ভব। আর নতুবা যদি এভাবে সম্ভব না হয়, তাহলে স্মার্ট কার্ডগুলো বন্ধ রেখে শুধু নেতাদের স্লিপের মাধ্যমেই টিসিবির পণ্যটি নির্দিষ্ট একটি স্থানে খোলা বাজারে বিক্রি করতে হবে সরকারি কর্মকর্তা কর্মচারী এবং বাংলাদেশ সেনাবাহিনীর উপস্থিতিতে। যার নামে স্লিপ সে এসেই এই পণ্যটি গ্রহণ করবে, তাহলে এই টিসিবির পণ্যর নিয়ে যে হ জ ব র ল অবস্থা সেটি বন্ধ করা সম্ভব। তাছাড়া কোনো মতেই এই টিসিবির পণ্য নিয়ে যে হ জ ব র ল অবস্থা হয়েছে তা থেকে উত্তরণ করা সম্ভব নয়।